এই যে পানি ফল থুইছিল, এই জুড়িটা পাইনি।
পরে ডাক দিব তোমাকে, ঘুমাও যাও। রানের খাসি দেওয়া হবে। 8 কেজি 10 কেজি পানি।
বিসমিল্লাহ কইছো নাকি?
হ্যাঁ।
1 কেজি দিবি? 1 কেজি,
না,
1 কেজি লাগবে না?
খাসি তো দিয়ে দিই। হ্যাঁ, বিরিয়ানিটা লাল হবে না, সাদা বিরিয়ানি।
আর না মশলা কষাইলে পরে আবার
কে কইছে যে হুজুরে পারে?
দিও না, না দিলেও চলে।
আজকে আমাদের সব মহিলা বাবুর্চি দেখেন,
দুলাবের ফ্যামিলি তো রান্দা সেই বাবুর কি হবে দেই।
মহিলা বাবুর্চিরা দেখেন কত রান্না। আজকে আপনার 50 জন মানুষের রান্না করতেছে মহিলা বাবুর্চি। ওই যে বসা মহিলার হাজবেন্ড। আজকে সব মহিলারা বাবুর্চি দেখেন। ওইটা আমার চাচি, এইটা আমার চাচি, এইটা আমার মা, এটা বোন।
ওই যে আমার চাচা, ওই যে ফিরে
এই যে আমার চাচা, আর ওই যে তার মেয়ে দোল খাচ্ছে ওই যে,
আর ওই যে পাগল সালার,
আর ওই যে চলো বেশি এক্সাইটেড সে। কাঁচামরিচ দিয়ে দেওয়া হচ্ছে।
ওই জায়গায় রাখছো?
এই দাও আদা রসুন দিছো, পানি দাও,
আজকে বাবুর্চি রান্নার পুরো প্রসেসিংটাই আপনাদের দেখানো হবে, মেয়ে বাবুর্চির রান্নার।
আরো দাও।
লবণ দিলে কিন্তু
জানি
এই সহ্য দাঁড়াও।
সরো সরো সরো। এই পেস্টটা দিয়ে দাও, এই পেস্টটা দিয়ে দাও, এই পেস্টটা দিয়ে দেখি এদিকে।
না তোর তারা।
আমগো নিব না, আমগো নিব না, আমগো নিব কি লাইকা, আমগো নিব কি লাইকা, আমগো নিলে কি হইতো?
বাকি আমি আর পারবো না। না
যাই দেখে দিই।
এই নানি, এটা আগুনে দিয়ে দাও তো।
ভালো চলবো, হ্যাঁ গো খাওয়াই লাভ আছে।
ও নানি, এটা আগুনে দিবা।
আরে আগের কথা নাই রে।
এখন লবণ দিয়ে দেওয়া হচ্ছে।
আরো আরো
আর বড় দিছে
আমি কাছ থেকে দেখাই দিই কতটুক পজিশনে আসছে। এই যে
কারে দেখায়।
সবাই দেখে
হ্যাঁ,
দেখতে লই করে, হ্যাঁ পানি দিয়ে।
নাম তো
সস দিয়ে দেওয়া হচ্ছে এখন।
মশলার নাম কয়া লাগে।
ওই যে
এই যে ওই বাবুর্চির ওই যে দেখেন হাজবেন্ড, উনি খাসিটা জবাই দেবে।
এই সাইডে খালি আগুন জ্বলতাছে, ওদিকে যাইতেছে। ধাক্কা দে, আগুন ধাক্কা দে।
আমরা যেগুলো বাংলা কাস্টমার
এটা হচ্ছে বাবুর্চির হাজবেন্ড, ওই যে হেল্প করতে গেছে, কিন্তু ধরবে ওরা।
হেল্প করতে কি হইছে? ওমা পাগল রাখি আর নিতে গেলে দিয়ে মাথা ভেঙে যাবে। টক দই দাও।
এখনই ঘ্রাণ বের হয়ে গেছে।
আসি না আরেকটা সবাই ফেরত নাই
মা খাসির মাংস দিয়া
এখন খাসির মাংস দিয়ে দেওয়া হচ্ছে।
চুলার আগুন ধাক্কা দাও আর কমাই দাও চুলার আগুন, এত চুলার আগুন লাগবে না।
সহকারী বাবুর্চি
এই সহকারী বাবুর্চি দেখেন, এই যে
হ্যাঁ দেয় পুরা লাগাই লেবে সর।
দূরত্বের বাবুর্চি।
হ্যাঁ উপর দিয়ে লাগবে না।
বাইরে হইতেছে।
আপনি খালি বসতে বসে বসে খাবেন।
দাও টক দই দাও,
এখন কি বাকি আছে?
এখন টক দই দিয়ে দেওয়া হবে।
টক দই দাও বাকি। ওই যে ই দিয়ে বারবিকিউ দিয়ে খাইয়ে লেছে।
এখন টক দই দিয়ে দেওয়া হবে। আরো সস দেওয়া হচ্ছে।
টক দই না মিষ্টি দই, চামড়া ধরো জুতা বাইরে উপর একটা। তো মাংস দিছে।
আমু কি রে?
আহা
ওই এক মনে করলে হ্যাঁ তারা ও তো করে ভিডিও না।
কি রান্ধে?
এইটা একটা 5 হাজার লাভ দেয়, এটা বেশি চালাক। এইটা
জমে টানে, জমে টানে।
চলতি অবস্থা লাভ দেয়। এত কই রাখকে লো এ কাম না।
যাবেন না লইয়ে আমার মাইয়া
মাইয়ে দিয়ে ওই যে কালামের কাছে।
ওই পানি নিতে চাল দেওয়া বালতি খেয়ে গেছি।
প্যাকেট নাই,
না
ভালো হবে চল মেলবে।
ভালো না।
দিয়ে দাও, 1 কেজি থেকে 4 কেজি একই না?
নামো নামো নামো। 140 টাকা নাকি দিন।
হ্যাঁ, চালের দাম অনেক।
সান প্রোটেকশন ইউজ করবে সবাই।
আমার তো চেখে দেখো তো মা, মানে
আবার আটকাইছে না। এই মুরগি তো খায় সব কথা না। আরে আরে দাও, চাল লইছেন?
হ্যাঁ, আপনি পায়ের উপরে পড়বে,
হ্যাঁ, চাল লইছেন।
পড়বে।
আর গরম গললে লোক
মানে চাউলের ভিতরে কাঁচামরিচ দিয়ে কাঁচামরিচ মিশিয়ে রয়েছে, সেই চাউল
লাড়ার উপরে রাখতে হবে কিন্তু।
আচ্ছা, এখন লাগবে কেডা?
লাড়া দিয়ে এরপরে
কালামরা দিয়ে লারা দেশ কেন পাতিলি হালাই দিবে।
5 মিনিট পরে পানি দিতে হবে।
কত সুন্দর বাবু পাতলে কালার
মালা তাহলে একদম
হ্যাঁ
আরে ভাই পানি দেন না কেন?
8 বছর
এই পানি আনি তো। যে দিয়েছেন এই লাড়কিতে শেষ, আল্লাহ জানে।
খাসির মাংস যদি গন্ধ ছাড়া রান্ধা যায়, খাসি গোস্ত এটা
তারা জাদু আর এই ভাজা ভাজা করতে লাড়তে হয় ভালো করে।
আমি যে খাসি কাটছি বুঝছেন, এলো তরতাজা খাসি।
কই চামচ?
ওই সার দিয়েন না, আর দিয়েন না, আর দিয়েন না, বাইর করেন ওইটা।
হ্যাঁ, দিও না।
লবণ তো হয়েছে।
আমি দিছি না, যা লাগবে।
তরতাজা খাসিতে গন্ধ
এই জামাই, এই লবণ দেখো তো।
হ্যাঁ রে, দেয় হ্যাঁ, লবণ দিয়েছি তো।
হ্যাঁ দেখো, দেখো তো ঠিক আছে না?
দেন, দেন।
ঠিক গেছে।
কি হয়েছে?
পানি বেশি
গরম করতে দে, আমি একটু স্নান করতে। মুরগি বের হয়ে এসেছে।
না, ঠান্ডা হবে না। আবার লাড়া দিয়ে মিলাবি, যে কয়বার উঠাবি লাড়া দিয়ে, নইলে একজন আপাতত তেল খাবে।
আমার এই যে সহান পেলে এই একখান ওই যে সাইখান আছে, আর দুখান নাই পেলে।
না মা,
না, এগুলো হলো হাসিনার, আমার এই প্লেটে সহ। এই যে পোলাপানের প্লেট শসা দিয়ে
লেবু দিন,
লেবু দিয়ে না, খালি শসা, পোলাপান খাবে না।
এমু।
দিকে যাইতে কত ভাই আবিল আবিল ওই ঘরে ডাকে, আরে ওই ঘরে ডাকে, যা যা ওই ঘরে ডাকে।
বড় মানুষের হাতে দেবো। যাও যাও, ভিতরে যাও, খাও দিয়ে যাও। আমি শেষ, আম খাও। বড় মানুষের
হ্যাঁ, বড় প্লেট একটা দিয়ে দেন, বড় প্লেট দিয়ে দিতে।
এইগুলো বড় মানুষের, বড় মানুষের।
হ্যাঁ মাহমুদ আলী, একটা গান ছাড়ার ব্যবস্থা করো। ওই তো আনা হয় নাই, কিছু তো আনা হয় নাই। কিছু মনে হয় একটা।
আরেকটা লাগবো।